প্রায় আজকে 3 সপ্তাহ ধরে কাজ করেই যাচ্ছি, কিন্তু পেমেন্ট নাই। আমরা কিভাবে সংসার চালাবো?
কিন্তু আমাদের মুহূর্তেই 170 টাকা মুজুরি।
তারপরে আমরা সময় রকম মেডিকেল ওষুধ পাই না, তারপরে আমরা কোনো স্যালাইন ট্যালাইন পাই না, কোনো আমাদের চিকিৎসা নাই।
আমাদের নিয়মিত যা কিছু পাওনাগুলো আমরা পাচ্ছি না।
আমরা তো অনেক পাতা তুলতাম, তাছাড়া এখন তো পারা যাচ্ছে না, তাছাড়া রোদ তো বেশি, তা আমাদের তো ছপিও নাই, রোদ্রে রোদ্রে পুড়ে কাজ করি। তাছাড়া এখন আমরা কাজ করি কিন্তু তল পেমেন্ট দেয় না। প্রায় আজকে 3 সপ্তাহ ধরে কাজ করেই যাচ্ছি, কিন্তু পেমেন্ট নাই। আমরা কিভাবে সংসার চালাবো? তারপরেও মালিক পক্ষ আমরা তাদের কথা রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
আমাদের তলব হচ্ছে না, যে আমরা কষ্ট দিচ্ছি। আমরা প্রধানমন্ত্রীকে জানাচ্ছি যাতে আমাদের কষ্ট সে যাতে আমাদের কষ্টটা জানে। আশা করছি সে যাতে আমাদেরকে একটু দেখে যান।
আমরা গরমের কাজ করতে পারি না, তারপরে আমরা সময় রকম মেডিকেল ওষুধ পাই না, তারপরে আমরা কোনো স্যালাইন ট্যালাইন পাই না, কোনো আমাদের চিকিৎসা নাই। আমাদের দাবি আমাদের যে ঘর বাড়ি, তারপরে মেডিকেলের ওষুধ, তারপরে আমাদের যে বেতন, যে আমাদের বেতনের সমস্যা, বাগান ঠিক রকম চলছে না। আমরা কাজ করছি তো এক সপ্তাহ তলব পাচ্ছি, আরেক সপ্তাহ পাচ্ছি না।
দেওয়ানদি চা বাগান মেডিকেলে কোনো ওষুধপত্র নাই, স্যালাইন নাই, আমরা ছপি নাই। আমাদের অসহায় মানুষের অনেক কিছু জ্বালা যন্ত্রণা নিয়ে পাতি তুলছি, এ কারণে আমরা ভুক্তভোগী হচ্ছি। আমাদের চা বাগানের মালিক আমাদেরকে এক পক্ষ দেখছে না, কিন্তু বঞ্চিত আছি। কিন্তু আমাদের মুহূর্তেই 170 টাকা মুজুরি।
অনেকের মাথা বেদনা উঠছে, হাসপাতালে গেলে বলে ওষুধ নাই।
আসলে কি বলবো, এই যে টেম্পারেচার, যে রৌদ্রের যে তাপমাত্রা, আমরা চা ইয়ে করছি, প্লাকিং করছি, এই অবস্থায় অনেকের মাথা ঘোরাচ্ছে, প্রেশার লো হয়ে যাচ্ছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ কি কোনো স্যালাইন ট্যালাইন নেই বাগানে। বাগানে মেডিকেল ডিপার্টমেন্টে কোনো ওষুধ নাই, গেলে বলে ওষুধ নাই, আমরা কি করব। এখন এই অবস্থাতে যে আমরা যে চা তুলছি, এই মাথা ঘোরাচ্ছে বা কী হচ্ছে, এটার কোনো সরকারি ব্যবস্থাপক আমাদের স্যার আছে, ওনার কোনো দেখা নাই, এখানে আসেও না, তারা ঘোরাঘুরি করতো তো যে কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো দেখা দেখি করে না তারা। এবং অত্র এলাকার এমপি আমাদের সাইদুল হক সুমন ভাইকে আমরা চা শ্রমিক থেকে, আমাদের দেওয়ান্দি কোম্পানির পক্ষ থেকে আমরা এই ইয়ে জানাচ্ছি যে আমাদের যাতে এই সমস্যা দ্রুততম যাতে একটা ভালোর দিকে যায়, আমরা সুমন ভাইয়ের কাছে আমরা এই আবেদন করছি।
বিভিন্ন সমস্যা দেওয়ান্দি চা বাগানে এই 4টা বাগান আছে, মিতিঙ্গা, দেওয়ান্দি, লাঞ্চান, মাধবপুর, এই নোয়াপাড়া। এছাড়া আমাদের প্রভিডেন্ট ফান্ড 2 কোটি 50 লাখ টাকা 18 মাসের জিম্মা হয় নাই। আর মেডিকেলে তো ওষুধ নাই, এটা তো আমার ছোটো ভাইরা বলছে, এটা তো আপনি জানেন। এখন আমাদের হবিগঞ্জ মাধবপুরের ব্যারিস্টার সুমন ভাইকে আমি জানাচ্ছি যাতে উনি আমাদের এই দুর্দশাটা একটু ভালোভাবে লক্ষ্য রাখে।
অনেক সময় যে রোদ, এত রোদ বৃষ্টিতে আমাদের কোম্পানি আমাদের কোনো দাবি এরকম কোনো কিছু দিতেছে না। তাছাড়া মাথায় তো রোদের কারণে ছবি দেওয়ার কথা, এই ছবিটাও দিচ্ছে না ঠিক মতো।
রোদে পুড়ছি, পানি পাচ্ছি না, তলব দিচ্ছে না, কিছু নাই, কি করে বাঁচবো?
পানি পাচ্ছি না, তলব দিচ্ছে না।
এত রোদে পরিশ্রম করছি।
আমরা তো এত রোদে পাতি ভাঙছি, তলব পাচ্ছি না, ছানা পোনাকে খাতে দিতে পারছি না।
বিগত কয়েক মাস থেকেই তলব হচ্ছে হচ্ছে না, এইভাবে বিগত 2 সপ্তাহ 3 সপ্তাহ যাবৎ এখন তলব অনেকটা ইয়ে। চা বাগানও চায়ের উৎপাদন একটু কম। আর এই রোদে বৃষ্টিতে কাজকর্ম করে আসে, নিয়মিত ওষুধ পাচ্ছি না। চাইতে গেলে বলে আমাদের ওষুধ নাই, কিন্তু এই ওষুধ যে তারা দেয়, এই ওষুধ তো আমাদের মজুরি থেকেই। তারা শিক্ষার দিক থেকে মজুরি থেকে রাখছে, টিউবওয়েলের দিক থেকে মজুরি রাখছে, ঘর ভাড়া রাখছে, চিকিৎসা রাখছে, জমি বাবদ রাখছে। এর মধ্যে দিয়ে আমাদের নিয়মিত যা কিছু পাওনাগুলো আমরা পাচ্ছি না।